সুরাত দুখান যে সুরাটা আছে এটা কয় নাম্বার আছে কোরআনে কত কত চুয়াল্লিশ তার মানে ধোয়া আল্লাহ যখন কথা বলছেন ধোয়ার যে সবচেয়ে প্রধানতম উপাদান কার্বন ডাইঅক্সাইড সেটা আনবিক ভার যেমন চুয়াল্লিশ ঠিক তেমনি করে ওই সুরাটা আল্লাহ কোরআনে সেটও করছেন চুয়াল্লিশটা পারে অনেকের মনে হচ্ছে এটা বোধহয় একটা কাকতালীয় ব্যাপার এমনি এমনি হয়েছে নো সুরা রহমান এটা কোরআনের কত নাম্বার সুরা কেউ কি জানা আছে কত পঞ্চান্ন ভেরি নাইস কত পঞ্চান্ন নম্বর সুরা আর রাহমান এইটার অর্থ হচ্ছে মোস্ট মার্সিফুল খুব দয়া আল্লাহ আমাদের করে আল্লাহ আমাদের যত দয়া করেছেন তার মধ্যে নাম্বার ওয়ান দয়া তার মানে যেটার উপর ভিত্তি করে আমরা বেঁচে থাকি আচ্ছা যে কাউকে যদি আমি বলি যে আপনাকে আমি এক হাজার কোটি টাকা দিব এখনই আপনাকে করতে হবে ওই লোকটা কি রাতে হবে নাকি বলবে যে না আমাকে টাকা পয়সা কিছু দিতে হবে না যদি বেঁচে থাকার সুযোগ দাও তাতে মানুষ যাবে টাকা নেবে নাকি বেঁচে থাকতে যাবে ওটা বলতে হবে কিন্তু আমি কিন্তু এটা ওটা বেঁচে থাকতে চাই বেঁচে থাকার জন্য আমাদের টাইমের দরকার না সময় আল্লাহ মানুষের জন্য যতগুলো রহমত দিয়েছেন তার মধ্যে মোস্ট মার্সিফুল যেটা সেটা হচ্ছে সময় টাইম এটা সবচেয়ে দামি টাইম যে আমরা মাপি সময় পরিমাপের সবচেয়ে ক্ষুদ্রতম যে একক সেটার নাম কি বলেন তো বলতে হবে তো কি নাম কি নাম ভেরি ফাইন সেকেন্ড এবার আপনি সেকেন্ডের সংজ্ঞা যদি গুগলে সার্চ করেন অবাক হয়ে যাবেন সেকেন্ডকে আগে পরিমাপ করা হতো একটা গোটাল দিন ওইটাকে ছিয়াশি হাজার চারশো ভাগে ভাগ করা হতো হওয়ার পরে তার একটা ভাগকে একটা সেকেন্ড বলতো কিন্তু বিজ্ঞানীরা পরবর্তীতে দেখলো যে এই পৃথিবীতে বহু সাগর আছে মহাসাগর আছে তারপরে সোলার সিস্টেম এইখানে মাঝে মধ্যে জোয়ার ভাটা হয় মাঝে মধ্যে হচ্ছে গ্রহ উপগ্রহের গতিবেগের একটু তারতম্য দেখা যায় এই কারণে এক দিনকে ছিয়াশি হাজার চারশো ভাগে ভাগ করার পরে যে এক সেকেন্ড পড়ছে সেটার মধ্যে একটু কম বেশি হয় এই জন্য বিজ্ঞানীরা কুড়তে লাগলো যে আমরা সেকেন্ডটাকে এমন ভাবে পরিমাপ করতে চাই এমন ভাবে যাতে করে দশ কোটি বছর পরেও এক সেকেন্ডের এদিক ওদিক না হয় তার মানে সময় পরিমাপের একটা সবচেয়ে স্ট্যান্ডার্ড সিস্টেম দরকার এই জন্য উনিশশো সাইটের দশকে তারা ক্যালকুলেশন করতে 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 একটা মৌলের বস্তু পায় সেই মৌলটার নাম হচ্ছে সিজিয়াম কি নাম বলে তো সিজিয়াম তার কাছে যদি গুগল থাকে সার্চ করেন সিসিয়াম ওয়ান এ গ্রুপের বল পর্দা সাধারণত একশো চোদ্দটা বল আছে না তার মধ্যে ওয়ান এ গ্রুপে আছে আপনি সার্চ করতে থাকেন সিজিয়াম যেই পর্যায় সারণীতে আল্লাহ সেট করে